Hello everyone and welcome to our new episode of English speaking practice class. তো আজকের আমাদের একটি নতুন ক্লাসে আমরা একদম বেসিক লেভেলের ইংরেজি থেকে বাংলা কনভারসেশন শিখবো, যেগুলো আমাদের ইংরেজি বলতে অনেক সাহায্য করবে। তো চলো আজকের আমাদের ভিডিওটা শুরু করা যাক। আমি এই বইটি পছন্দ করি। I like this book. I like মানে আমি পছন্দ করি, this book মানে এই বইটা। তুমি কি কফি না চা পছন্দ করো? Do you like coffee or tea? Do you like coffee or tea মানে তুমি চা না কফি কোনটা পছন্দ করো? তখন আমি তোমাকে ফোন করব। I will call you then. I will call you then মানে তখন আমি তোমাকে আবার ফোন করব। প্রথমে আমরা যাব, তারপর আমরা খাবো। First we go, then we eat. First মানে প্রথমে, we go মানে আমরা যাব, দেন মানে তারপর, উই মানে আমরা, ইট মানে আমরা খাবো। তুমি কেন দেরি করেছো? Why are you late? Why মানে কেন, are you মানে তুমি, লেট মানে দেরি করেছো। তুমি কেন এটি চেষ্টা করো না? Why don't you try it? Why মানে কেন, don't you try it মানে তুমি কেন এটা চেষ্টা করো না। আমি প্রতিদিন চা এবং কফির মধ্যে পরিবর্তন করি। I alternate between tea and coffee everyday. I alternate মানে আমি পরিবর্তন করি, বিটুইন মানে মধ্যে, টি অ্যান্ড কফি মানে চা এবং কফির মধ্যে, এভরিডে মানে প্রতিদিন। সেখানে পৌঁছানোর জন্য বিকল্প রাস্তাগুলি রয়েছে। There are alternate routes to reach there. There are alternate routes মানে সেখানে আরও অনেক বিকল্প রাস্তা রয়েছে, টু রিচ দেয়ার মানে সেখানে পৌঁছানোর। আমি সহায়তার জন্য আমার বন্ধুদের ওপর নির্ভর করি। I rely on my friends for support. I rely, I মানে আমি, রিলাই মানে নির্ভর করা, অন my friends মানে আমার বন্ধুদের ওপর, ফর সাপোর্ট মানে সহযোগিতার জন্য। আমি কি তোমার উপর সাহায্যের জন্য নির্ভর করতে পারি? Can I rely on you for help? Can I মানে আমি কি পারি, রিলাই মানে নির্ভর করতে, অন you মানে তোমার ওপর, ফর হেল্প মানে সাহায্যের জন্য। প্রযুক্তির দ্রুত বৃদ্ধি অবিশ্বাস্য। The rapid growth of technology is amazing. The rapid growth মানে দ্রুত বৃদ্ধি, অফ টেকনোলজি মানে প্রযুক্তির, is amazing মানে অবিশ্বাস্য। ট্রেনটি দ্রুত গতিতে চলে। The train moves at a rapid speed. The train moves মানে ট্রেনটা চলে, অ্যাট আ র্যাপিড স্পিড মানে একটা দ্রুত গতিতে। এই অ্যাপটি আমার কাজ অনেক সহজ করে দেয়। This app makes my work much easier. This app মানে এই অ্যাপটা, মেক্স my work মানে আমার কাজটা করে দেয়, মাচ ইজিয়ার মানে অনেক সোজা। এটা সহজভাবে নাও, চাপ নিও না। Take it easy, don't stress. Take it easy মানে এটাকে সহজভাবে নাও, don't stress মানে চাপ নিও না।
এই কেকটা খুব মিষ্টি। This cake tastes so sweet. This cake মানে এই কেকটা, টেস্টস মানে স্বাদে, সো সুইট মানে খুব মিষ্টি। তোমার হাসি খুব মিষ্টি। You have a sweet smile. You have মানে তোমার আছে, আ সুইট স্মাইল একটা মিষ্টি হাসি। তার গানের জন্য একটি প্রাকৃতিক প্রতিভা রয়েছে। She has a natural talent for singing. She has মানে তার আছে, আ ন্যাচারাল ট্যালেন্ট মানে একটি প্রাকৃতিক প্রতিভা, ফর সিঙ্গিং মানে গানের জন্য। এই ফলটি একশো পার্সেন্ট প্রাকৃতিক। This fruit is hundred percent natural. This fruit মানে এই ফলটা, ইজ মানে হলো, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল মানে একশো শতাংশ প্রাকৃতিক। আজ রাস্তা খারাপ। The road is rough today. The road মানে রাস্তাটা, is rough today মানে আজকে রাস্তাটা খুবই খারাপ। তার বাহ্যিক দিক রুক্ষ, তবে ভিতরে সে খুব দয়ালু। He has a rough exterior but is very kind inside. He has a rough exterior মানে তার বাইরের দিকটা খুবই রুক্ষ, বাট কিন্তু, is very kind inside মানে কিন্তু সে ভেতরে খুব দয়ালু। আমি সাগরে সাঁতার কাটতে পছন্দ করি। I like swimming in the sea. I like মানে আমি পছন্দ করি, সুইমিং মানে সাঁতার কাটা, ইন the sea মানে সমুদ্রে বা সাগরে। সে আমার জন্য ভাইয়ের মতো। He is like a brother to me. He is like a brother to me মানে সে আমার কাছে একটা ভাইয়ের মতো। তখন আমি ক্লান্ত ছিলাম, কিন্তু এখন আমি ভালো অনুভব করছি। I was tired then, but now I feel better. I was tired then মানে আমি তখন ক্লান্ত ছিলাম, বাট now মানে কিন্তু এখন, I feel better মানে আমি এখন ভালো অনুভব করছি। আমরা পার্কে যেতে পারি, তারপর মধ্যাহ্নভোজ করতে পারি। We can go to the park, then have lunch. We can go to the park মানে আমরা পার্কে যেতে পারি, দেন have lunch মানে তারপর আমরা মধ্যাহ্নভোজন করতে পারি। তুমি কেন তাড়াতাড়ি চলে গিয়েছিলে? Why did you leave early? Why মানে কেন, did you leave মানে তুমি চলে গিয়েছিলে, আর্লি মানে তাড়াতাড়ি। তুমি কেন আমাদের সাথে আসতে চাও না? Why don't you want to come with us? Why মানে কেন, don't you want মানে তুমি চাও না, টু কাম মানে আসতে, উইথ আস মানে আমাদের সাথে। আপনার কি কোনো বিকল্প পরামর্শ আছে? Do you have any alternate suggestions? Do you have মানে আপনার কি আছে, এনি মানে যে কোনো, অল্টারনেট মানে বিকল্প, সাজেশনস মানে কোনো পরামর্শ। সে ট্রাফিক এড়াতে বিকল্প পথ নিয়েছিল। He took the alternate path to avoid traffic. He took মানে সে নিয়েছিল, দি অল্টারনেট পাথ মানে বিকল্প রাস্তাটা বা বিকল্প পথটা, টু অ্যাভয়েড ট্রাফিক মানে ট্রাফিক বা যানজট এড়াতে। আমি এই কাজের জন্য তার উপর নির্ভর করতে পারি না। I cannot rely on him for this job. I cannot rely মানে আমি নির্ভর করতে পারি না, অন হিম মানে তার ওপর, ফর this job মানে এই কাজটার জন্য।
তুমি যে কোনো সময় আমার ওপর নির্ভর করতে পারো। You can rely on me any time. You can মানে তুমি পারো, রিলাই মানে নির্ভর করতে, অন মি মানে আমার ওপর, এনি টাইম মানে যে কোনো সময়। আবহাওয়া দ্রুত পরিবর্তন হয়েছিল। There was a rapid change in the weather. There was a rapid change in the weather মানে আবহাওয়ার একটা দ্রুত পরিবর্তন হয়েছিল। সংকটে দ্রুত প্রতিক্রিয়া মুগ্ধকর ছিল। The rapid response to the crisis was impressive. The rapid response মানে দ্রুত প্রতিক্রিয়া, টু the crisis মানে সংকটে, ওয়াজ ইমপ্রেসিভ মানে খুবই মুগ্ধকর ছিল। নতুন সফটওয়্যারটি আপনার কাজের চাপ কমিয়ে দেবে। The new software will ease your workload. The new software মানে এই নতুন সফটওয়্যারটা, will is মানে সহজ করে দেবে বা কমিয়ে দেবে, your workload মানে তোমার কাজের চাপ। আরাম করে থাকো, সহজভাবে নাও। Relax and take it with ease. Relax মানে আরাম করে থাকো, and take it with ease মানে এবং এটাকে খুব সহজভাবে নাও। সে আমাকে একটি মিষ্টি উপহার দিয়েছে। He gave me a sweet gift. He gave me মানে সে আমাকে দিয়েছে, আ সুইট গিফট মানে একটা মিষ্টি উপহার। মধুটা খুব মিষ্টি। The honey tastes so sweet. The honey মানে মধুটা, টেস্টস সো সুইট মানে স্বাদে খুবই মিষ্টি। সে একজন প্রাকৃতিক নেতা। She is a natural leader. She is a natural leader মানে সে একজন প্রাকৃতিক নেতা। সেই স্থানের প্রাকৃতিক সৌন্দর্য চমকপ্রদ। The natural beauty of the place is breathtaking. The natural beauty মানে প্রাকৃতিক সৌন্দর্য, অফ the place মানে ওই স্থানটার, is breath taking মানে চমকপ্রদ। ঝড়ের সময় সাগর রুক্ষ ছিল। The sea was rough during the storm. The sea মানে সমুদ্রটা, ওয়াজ রাফ মানে রুক্ষ ছিল, ডিউরিং the Sturm মানে ঝড়ের সময়। আজ আমার কাজের দিনে অনেক কষ্ট হয়েছে। I had a rough day at work today. I had a rough day at work today মানে আজকে আমার কাজের দিনে অনেক কষ্ট হয়েছে। আমি তোমার নতুন শার্টটি পছন্দ করি। I like your new shirt. I like মানে আমি পছন্দ করি, ইয়োর মানে তোমার, নিউ মানে নতুন, শার্ট মানে জামাটা বা শার্টটা। তুমি তোমার মায়ের মতো দেখাচ্ছ। You look like your mother. You look like your mother. সে কাঁদছিল, তারপর সে হেসে উঠল। She was crying, then she smiled. She was crying মানে সে কাঁদছিল, দেন মানে তারপর, she smiled মানে সে হেসে উঠল। আমি তখন পাঁচটায় তোমার সাথে দেখা করব। I will see you then at five o'clock. I will see you then at five o'clock মানে আমি তাহলে তখন তোমার সাথে পাঁচটায় দেখা করব। তুমি এত তাড়াতাড়ি কেন চলে যেতে চাও? Why do you want to leave so soon? Why do you want to leave so soon? তুমি আজ এত চুপচাপ কেন? Why are you so quiet today? Why are you so quiet today মানে তুমি আজকে এত চুপচাপ কেন?
তোমাকে কাজ এবং বিশ্রামের মধ্যে পরিবর্তন করতে হবে। You should alternate between work and rest. You should alternate মানে তোমার উচিত পরিবর্তন করা, বিটুইন মানে মধ্যে, ওয়ার্ক মানে কাজ এবং রেস্ট মানে কাজ এবং বিশ্রামের মধ্যে। আমরা বেশিরভাগ কাজের জন্য প্রযুক্তির ওপর নির্ভর করতে পারি। We can rely on technology for most tasks. We can rely মানে আমরা নির্ভর করতে পারি, অন টেকনোলজি মানে প্রযুক্তির ওপর, ফর মোস্ট টাস্ক মানে বেশিরভাগ কাজের ক্ষেত্রে। সে এমন একজন যার ওপর আমি সর্বদা নির্ভর করতে পারি। She is someone I can always rely on. She is someone মানে সে হলো এমন একজন, I can মানে আমি পারি, অলওয়েজ মানে সর্বদা, রিলাই অন মানে তার ওপর নির্ভর করতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। তো আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে আর হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.